জীবন দিয়েছে ত্রিশ লক্ষ স্ত্রী পুত্র কন্যা। সারা পৃথিবীর ঘড়িগুলো যদি আবার উল্টো ঘোরে, ঠিক ঠিক যাব মুক্তিযুদ্ধে কোনো একদিন ভোরে। ধন্যবাদ।
কবিতা ছাব্বিশে মার্চ একাত্তরে পাক সেনারা এলে মুক্তিকামী বাঙাল ফেলে অস্ত্র নিল হাতে, বরং পাক সেনাদের সাথে তারা লড়ল জীবন মর। যুদ্ধ হলো শেষ, বিনিময় সোনার বাংলাদেশ। মা বাবা পতাকাতে পায় সবুজের দেখা আজ, সেই পতাকা নিয়ে কত কবিতা হয় লেখা আজ। ধন্যবাদ।
রয়া মাহসি এবং রবিশীল মাহিরিমা।
ব্যাকুল হয়ে আছে সবাই বসে সারাক্ষণ, দলে দলে আসছে মানুষ থামার শেষ, চারিদিকে খুশির আমেজ, দারুণ অপেক্ষায় মনে মনে তারা। অবশেষে মঞ্চে নেতা মুখ চারিদিক এই ভাষণে আমরা তো ভাই চেয়েছিলাম ঠিক।
রোদের মতো তাজা হাসি ফোটে যে তার ঠোঁটে, ঘাসের দিকে লতার দিকে তাকায় ভালোবেসে, মধুমতী নদী তাকে দেখে উঠে হেসে। এই ছেলেটি বড় হয়ে দেশের লোকের তরে শত্রু সেনার সঙ্গে জীবন বাজি রেখে লড়ে। জেল জুলুমে দিন কাটে তার ভয় পাই না মোটে, মুক্তি পেলে তার মিছিলে সবাই এসে জোটে। গাছের পাতা ধুলির কণা বলছি অবিরাম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর অমর তোমার নাম।
থেকে বেরিয়ে আসছে গোলাপ। তোমার মেশিন গানের ম্যাগাজিন পঁয়তাল্লিশটি গোলাপের কুড়ি। তুমি ক্যামোফ্লেজ করলেই মরা ঝোপে ফোটে লাল ফুল। বস্তুত দস্যুরা অস্ত্রকে নয়, গোলাপকেই ভয় পায় বেশি। তুমি পা রাখলেই অকস্মাৎ ধ্বংস হয় শত্রুর কংক্রিট বাংকার। তুমি ট্রিগারে আঙুল রাখতেই মায়াবীর মতো জাদু বলে পতন ঘাঁটি ঢাকা নগরী। তোমার রাইফেল থেকে সর্বাঙ্গে তোমার প্রেম দাউ দাউ জ্বলে। তুমি পা রাখতে প্রেমিকার কোমল দেহের মতো যশোর, কুমিল্লা, ঢাকা অত্যন্ত সহজে আসে তোমার বলিষ্ঠ করতলে। আর তোমাকে দেখলেই উঁচু দালানের শির থেকে ছিঁড়ে পড়ে চাঁদ তারা মার্কা বেইমান পতাকা। তোমার রাইফেল থেকে বেরিয়ে আসছে জীবন। তুমি দাও থর থর দীপ্ত প্রাণ বেয়নেটে নিহত লাশকে। তোমার আগমনে প্রাণ পায় মরা বৃক্ষ, পোড়া প্রজাপতি। তোমার পায়ের শব্দে বাংলাদেশে ঘনায় ফাল্গুন। আর চুয়ান্ন হাজার বর্গ মাইলের এই বিধ্বস্ত বাগানে এক সুরে গান গেয়ে ওঠে সাত কোটি বিপন্ন কোকিল। আবৃত্তি করছিলাম হুমায়ুন।
কবি শামসুর রহমান রচিত তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটি। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসী। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর।